কন্ট্রা এন্ট্রি হয়ে গেছে CLF এর রেগুলার মিটিংয়ে। এখন চলে যাব জার্নাল ভাউচারে। এখন দুটো অপশান দেখতে পাবেন, অ্যাডজাস্টমেন্ট এবং জেভি। প্রথমে অ্যাডজাস্টমেন্টটা বুঝে নিই। যদি কোনো এন্ট্রি করার সময় বুককিপারের দ্বারা কোনো ভুল হয়ে যায়, একজনের পেমেন্ট যদি অন্য কারোর নামে হয়ে যায়, ভুল হয়ে যায়, দুটো তিনটে মিটিংয়ের পর আপনি জানতে পারেন, তাহলে সেটা আপনি অ্যাডজাস্ট করতে পারেন। প্রথমে অর্গানাইজেশন অপশানে চলে যাব। আপনি যার সঙ্গে অ্যাডজাস্ট করতে চাইছেন সেই নামে ক্লিক করবেন। ট্রানজাকশন টাইপে চলে যাব। ট্রানজাকশন টাইপটা সিলেক্ট করে নেব, ক্যাডার পেমেন্টটা সিলেক্ট করে নেব। ফ্রম ডেট থেকে টু ডেটটা সিলেক্ট করতে হবে। 31শে মার্চ থেকে এখন পর্যন্ত সার্চ করে নেব। এখানে ক্যাডার পেমেন্ট করেছিলাম। এখন যদি কবিতার পেমেন্টটা না হয়, এটা যদি সুনিতার হয়, এই ভুলটা যদি আপনার এই মিটিংয়েও হয় বা আগের মিটিংয়েও হয় দুটো একটা, সেটাও আপনি অ্যাডজাস্ট করতে পারেন। অ্যামেন্ডমেন্টে যাব, ভাউচার নাম্বার 01, অ্যামাউন্ট 5000, আদার অপশান যে নামটা হবে মানে যেটা ঠিক করবেন সেটা লিখবেন, Sunita. Reason of adjustment, wrong entry হয়েছিল, রং এন্ট্রি ক্লিক করব। হেড ক্যাডার পেমেন্টই ছিল, সাবমিট করব। আমাদের অ্যাডজাস্টমেন্টটা হয়ে গেল। এবার চেক করব। এখন যাব জেভিতে, জার্নাল ভাউচার। এখানে আমরা নাম চেঞ্জ করলাম অ্যাডজাস্টমেন্টে। জেভিতে হেড চেঞ্জ করা যাবে, অ্যাডজাস্টমেন্টের নাম চেঞ্জ হতে পারে, কিন্তু জেভিতে হেড চেঞ্জ হবে। ধন্যবাদ।